আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? azrun trading পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা forland একটি 1 ton গাড়ি নিয়ে কথা বলবো, এর দাম এবং বিস্তারিত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন গাড়িটা আগে আপনাদের চারপাশে ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর একটা লুকিং, একদম জাপানি টয়োটা গাড়ির মতো। এর বডিটা আছে আপনার 10 fit বডি, খুব সুন্দর লুকিং। দেখুন পিছনের সাইড, এটা হলো ডান সাইড। এই গাড়িগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে azrun trading, Pubail college gate. দেখুন সামনে দিয়ে গাড়িটা কি সুন্দর দেখা যাচ্ছে, একদম যেন একটা হাইস গাড়ির মতো। দেখুন হেডলাইটটা একদম স্বচ্ছ, যা রাতকে আপনার দিনে পরিণত করবে। নিচে ফগ লাইট, এখানে forland একটি লোগো দেওয়া আছে। এটা T5 সিরিজের একটি 1 ton গাড়ি। দেখুন একদম স্বচ্ছ গ্লাস, ফগ লাইট। দেখুন চাকার সাইজ 175 আর 14। এটার ফুয়েল ক্যাপাসিটি 50 লিটার। এই ফুয়েল ট্যাঙ্ক আপনার কখনো জং ধরবে না, একটা প্লাস্টিক দিয়ে করা। দেখুন চেসিসটা ডাবল একটি চেসিস দেওয়া, যা এখানে আপনি অনায়াসে 4 টন 5 টন মাল অনায়াসে নিতে পারবেন। পিছনের চাকাটাও 175 আর 14। এখন পিছনের লাইটগুলো, ব্যাক লাইটগুলো খুবই সুন্দর এবং অনেক আলোকিত করে। স্পিয়ার চাকা, এখানে forland একটি লোগো দেওয়া আছে, একদম পরিষ্কার গ্লাস। এবার যে ডান পাশের চাকাটার দিকে আসি, দেখুন একদম ডাবল চেসিস দেওয়া এটা, তা আপনি অধিক লোড নিতে পারবেন। 175 আর 14 সাইজের টায়ার।
দেখুন চেচিসটা, ডাবল একটি চেচিস দেওয়া হয়েছে আপনার forland কোম্পানিতে। দেখুন ব্যাটারি, খুবই শক্তিশালী একটি ব্যাটারি। সামনের চাকা 175 আর 14। চলুন ভিতরের দিকটা একটু আপনাদের দেখাই। খুবই সুন্দর একটা স্টিয়ারিং, যেন একদম প্রাইভেট কারের মতো। এই গাড়িটা চালালে আপনি পিক আপ মনে করবেন না, অবশ্যই মনে করবেন একটি প্রাইভেট কার চালাচ্ছেন এবং দামি একটি গাড়ি চালাচ্ছেন। খুবই আরামদায়ক সিট, যা ড্রাইভার সহ সাথে আরও দুইজন বসতে পারবেন। দেখুন স্টিয়ারিংটা খুবই সুন্দর একটা স্টিয়ারিং এবং পাওয়ার স্টিয়ারিং, আপনার কোনো কষ্ট হবে না। এটা ফোর লেনের একটা লোগো, মিটার হলো ডিজিটাল অ্যানালগ মিশ্রিত। দেখুন এসি কন্ট্রোলার, FM radio, এখানে এসি কন্ট্রোলারটা দেওয়া আছে, যা বাড়াতে কমাতে পারবেন। নিচে একটি ড্যাশবোর্ড আছে, যা এখানে আপনি কাগজ ফাইল এগুলো রাখতে পারবেন। দেখুন ড্যাশবোর্ডটি খুবই চমৎকার একটি ড্যাশবোর্ড। আপনি চালালে নিজেই বলতে পারবেন না এটা পিক আপ না প্রাইভেট কার। গিয়ার বক্স, 6টি গিয়ার, হ্যান্ড ব্রেক। দরজাটা দেখেন, খুবই সুন্দর একটা ডেকোরেশন করা। সেট আপগুলো দেখুন, খুবই সুন্দর সেট আপ। এটি একটি T5 সিরিজের গাড়ি। দেখুন বাম পাশের দরজাটা খুবই সুন্দর, সিটগুলো অনেক আরামদায়ক এবং অ্যাডজাস্টেবল, যা আপনি আপনার মতো করে সেট আপ করে নিতে পারবেন। এখন যদি এই গাড়িটা আসি, ইঞ্জিনটি একটি পাওয়ারফুল ইঞ্জিন QC 485Q। এটার ম্যাক্সিমাম টর্ক দেওয়া আছে 125 mm 2000 RPM, যার হর্স পাওয়ার আছে 60। এই গাড়িটা নিতে হলে আপনাদের চলে আসতে হবে azrun trading, Pubail college gate, যা ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশনে নাম্বার চেক করে নিতে পারবেন। ভিডিওটা ভালো থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।